যে রিপোর্টটা আমরা পেশ করলাম তার দেখা যাচ্ছে সাধারণ মানুষ প্রায় ৪২ ভাগ বলছে এটা ২ বছর থাকা উচিত। এটা তাদের প্রত্যাশা, এবং প্রত্যাশাটা যে খুব অবাস্তব তাও নয় কিন্তু, কারণ যে ধরনের বিরাট আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে বোধ করি প্রত্যাশাটা। এবং ৯৭ ভাগ লোক আস্থা স্থাপন করেছেন এই সরকারের প্রতি। কাজে এই সরকারকে আমরা এই বার্তাটা দিতে চাই যে আস্থা ধার অনেক বেশি, দায়িত্বের ভারটা আপনাদের বেশি। সুতরাং আমাদের এই গবেষণাতে যে বক্তব্যটা এলো, যে বক্তব্যটা আমাদের গবেষক তুলে ধরলেন, সেটা হচ্ছে সরকারকে বুঝতে হবে যে এটা কিন্তু যেন তেন কথা নয়, এত আস্থা মানুষের আছে তাদের কাছ থেকে, তাদের সে সুযোগটাও রয়েছে সেই ধরনের সংস্কার এবং উন্নয়নগুলো করা। এবং তারা কতগুলো মৌলিক জায়গার কথা বলেছেন যেটা গবেষণায় এলো, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং পুলিশ রিফর্ম, এবং সম্ভবত পুলিশটাকে হায়েস্ট অর্ডারে দেওয়া হয়েছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন স্টাডি থেকে, আর অনেক অবজারভেশন এসছে। কাজে পুলিশ রিফর্মসটা আমাদের প্রায়োরিটিতে যাওয়া উচিত। আমি মনে করি যারা আমাদের এখানে উপস্থিত সবাই হয়তো মোটামুটি একমত পোষণ করবেন। পুলিশ আমাদের ভাই, তাদের রিফর্ম হলে আমাদের অনেক ব্যাপারে এটার ইম্প্যাক্ট পড়বে। ল অ্যান্ড অর্ডারের সাথে ইকোনমি জড়িত, আমাদের মানসিক শান্তি জড়িত, আমাদের মানসিক স্বাস্থ্য জড়িত। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। আমি মনে করি এই জিনিসটা খুব ভালোভাবে দেখা হবে। আরেকটা জিনিস যেটা ৪৬ ভাগ মানুষ চেয়েছেন যে আমাদের সংবিধানের চেঞ্জ করা দরকার বা কিছু সংস্কার করা দরকার। এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, যদিও এটা খুব সহজ প্রক্রিয়া নয়, কিন্তু এটা উঠে এসেছে। আমার মনে হয় এই জিনিসটা নিয়ে আমাদের এখন আলোচনা এবং ডিবেট হওয়া উচিত, সংস্কারের কোন জায়গাগুলো আমাদের ধরে নিতে হবে। সব কিছু মিলে আমাদের একটা হতাশার মধ্যে দিন যাচ্ছে, কিন্তু সেই হতাশা থেকে আমরা বেরিয়ে আসবো। এই স্টাডি থেকে আমরা খুব হাম্বলভাবে বলতে চাই যে যেই অবজারভেশনসগুলো এসছে, যে ফাইন্ডিংসগুলো এসছে, সেগুলো আমরা যথাযথভাবে সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং গণমাধ্যমে যারা কর্মী আছেন তাদেরকে রিকোয়েস্ট করব এই ফাইন্ডিংসটাকে যদি আপনারা জনগণের কাছে পৌঁছে দেন তাহলে ডিম্যান্ড সাইডটাও ক্রিয়েট হবে। আমি এই বলে ধন্যবাদ জানাচ্ছি আবার আমাদের উপস্থাপককে, অত্যন্ত তরুণ গবেষক, অত্যন্ত প্রতিভাবান গবেষক, সেই সাথে আমাদের যে প্রতিষ্ঠান সেখানে জি
স্যার আপনার ছাত্র স্যার, আপনার ছাত্র স্যার।
আমার ছাত্র, সেটা আবার মনে করিয়ে দিচ্ছে আমাকে, এখনও আমার গুরু। তো আমি সেটাই বলছি যে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা এই ধরনের গবেষণা রেগুলার করি এবং আমরা হয়তো এখানে করি না, আমাদের প্রতিষ্ঠান নিজেই করি। আপনাদেরকে আমি খুব বিনয়ে বলবো যে আপনারা আমাদের এখানে যারা সাংবাদিক ভাই আছেন আমাদের এখানে এসে দেখুন আমরা কী কাজ করছি। আমাদের অন্যান্য গবেষণাগুলো আপনারা চাইলে আপনাদেরকে দেওয়া হবে। এগুলো আমরা চাচ্ছি আমাদের প্রচারের জন্য নয়, আমাদের এগুলো মৌলিক গবেষণা যেহেতু, সেগুলো আর একটু সবাই জানুক, আমাদের মধ্যে সচেতনতা বাড়ুক, ডিম্যান্ড সাইডটা ক্রিয়েট হোক।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।